Dey Pakhi house-এর আজকের পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করব বাজরিগর পাখির ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরেতে পাখিদেরকে কি ধরনের খাবার দিতে হবে, কি ধরনের মেডিসিন দিতে হবে। যারা বাজরিগর পাখি নতুন করে পালন করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে দেখবেন। যারা চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব বাজরিগর পাখির ডিম ফুটে বাচ্চা বেরোয়ার পরেতে পাখিদেরকে কি ধরনের খাবার দিতে হবে, কি ধরনের মেডিসিন দিতে হবে এবং আপনাদেরকে কয়েকটা এক্সট্রা টিপস দেবো, সেইগুলো আপনাদেরকে খুব হেল্প করবে পাখির এই ব্রিডিং সিজনে। আসুন প্রথমে আলোচনা করি পাখিদেরকে এই সময় কি ধরনের খাবার প্রোভাইড করতে হবে। প্রথম যে জিনিসটা আছে বন্ধুরা সেটা হচ্ছে সিড মিক্স। পাখিদেরকে অবশ্যই একটা পুষ্টিকর সিড মিক্স আপনাদেরকে প্রোভাইড করতে হবে। সবকিছু সিডসকে মিলেই একটা সিড মিক্স তৈরি করতে হবে। শুধুমাত্র চীনা বা কাগনি দানা দিয়ে রাখলে কিন্তু চলবে না। মিলেট, সানফ্লাওয়ার, ব্ল্যাক সিড, চীনা বা কাগনি সবকিছুকে মিলেই একটা সিড মিক্স আপনাদেরকে রেডি করতে হবে। পুষ্টিকর একটা সিড মিক্স তৈরি করার জন্য আপনাদেরকে যেটা আমি করতে বলবো, পাখির জন্য আপনারা যখন সিড মিক্স তৈরি করবেন তখন শুধুমাত্র একটা জিনিস করবেন, বেশি কিছু করার দরকার নেই। সেটা হচ্ছে আপনি যে সিড মিক্সটা বানাবেন তাতে 30% ক্যানারি দানা রাখবেন, অন্যান্য দানাকে 70% রাখবেন এবং তার সঙ্গে শুধুমাত্র ক্যানারি দানাকে 30% রাখবেন। তাহলে কি হবে, আপনার পাখি একটা পুষ্টিকর সিড মিক্স পাবে। সিডসের মধ্যে সবথেকে পুষ্টিকর এবং ভালো সিডস হচ্ছে ক্যানারি, এবং এই দানাটি খোলাযুক্ত দানা হলো ভিতরের অংশটি খুব নরম হয়, যেটা কি হবে তার পেরেন্টস পাখি সহজে খাবে, খেয়ে তার বাচ্চাকে সহজে ফিড করাতে পারবে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে পুষ্টিকর হওয়াতে বাচ্চাগুলো সার্ভাইভ করবে, বাচ্চার সার্ভাইভার রেট কিন্তু আপনার সেটআপে বেড়ে যাবে। তো অবশ্যই এই জিনিসটা আপনারা করবেন। দ্বিতীয় যে জিনিসটা আছে বন্ধুরা সেটা হচ্ছে নরম খাবার, অর্থাৎ সফট ফুড। তো সফট ফুড হিসাবে পাখিদেরকে আপনারা কি কি জিনিস দেবেন সেটা প্রথমে জেনে নিন। আর কয়েকটা জিনিসের মধ্যে রেস্ট্রিকশন রয়েছে, সেটাকেও কিন্তু আপনাদেরকে শেষে বলে দেবো, খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টটি, স্কিপ করবেন না। সেটা হচ্ছে এই সময় পাখিদেরকে আপনারা অবশ্যই প্রোটিন জাতীয় খাবার দেবেন, আয়রন জাতীয় খাবার দেবেন এবং ক্যালসিয়াম জাতীয় খাবার পাখিদেরকে প্রোভাইড করতে হবে। তো আপনারা গম, ছোলা, মুগ গড়াইকে পাখিদেরকে অবশ্যই খেতে দেবেন। এই তিনটে জিনিসকে আপনারা ভিজিয়ে দিতে পারেন, সিদ্ধ করেও দিতে পারেন, অঙ্কুরিত করেও দিতে পারেন। তিনটে জিনিসকে কিন্তু আপনারা এই তিন ভাবেই দিতে পারবেন। তাছাড়াও এই সময় পাখিদেরকে চিঁড়ে দিতে পারেন, তার সঙ্গে আপনারা পাউরুটি ইউজ করবেন। সপ্তাহে দুদিন করে ভাত দেবেন, দুদিনের বেশি কিন্তু ভাত দেবেন না। ভুট্টা ইউজ করবেন, কাটিং ভুট্টা পাওয়া যায় মার্কেটে, কিনতে পাওয়া যায়। যদি আপনারা কাঁচা ভুট্টা পান তো সেটা খুব ভালো জিনিস, কিন্তু কাটিং ভুট্টা যদি আপনারা পান সেটাকে নিয়ে এসে ভালো করে সিদ্ধ করে পাখিদেরকে খেতে দেবেন। খুব সুন্দর একটি খাবার, বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যায়। তো এই জিনিসগুলোকে পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে খেতে দিতে হবে এবং তার সঙ্গে কয়েকটা জিনিসকে খুব পয়েন্ট অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরবো। এই জিনিসগুলোকে কিন্তু নড়চড় করলে হবে না, এই জিনিসগুলোকে খুব মন দিয়ে আপনাদেরকে শুনতে হবে এবং সেই জিনিসগুলোকে করতে হবে, না হলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হতে পারে, আপনার বক্স বা হাঁড়িতে থাকা বাচ্চাগুলো মারা যেতে পারে। সেটা হচ্ছে এই সময় পাখিদেরকে বিট এবং গাজর বেশি পরিমাণে একদম দেওয়া যাবে না। বিট এবং গাজরকে সহজে কিন্তু বাচ্চা পাখি ডাইজেস্ট করতে পারবে না। ইউজ করবেন খুব অল্প পরিমাণে ইউজ করবেন, বেশি পরিমাণে একদম ইউজ করবেন না। এরপরে যে জিনিসটা আছে হচ্ছে সেটা হচ্ছে ডিম। আমরা যে সিদ্ধ ডিম পাখিদেরকে দিই এগ ফুড হিসাবে, ভাতের সঙ্গে মিক্স করে কি পাউরুটির সঙ্গে মিক্স করে কি চিঁড়ের সঙ্গে মিক্স করে, এই ডিমটাকে আমি যেটা ব্যক্তিগত মত আপনাদের সামনে বলবো সেটা হচ্ছে আপনার বক্স বা হাঁড়ির মধ্যে থাকা সব থেকে ছোট বাচ্চার বয়স যখন 7 দিন হবে তখনই কিন্তু এই এগ ফুড দেওয়া শুরু করবেন। তার আগেতে দিলে অনেক সময় যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি বাচ্চা পাখি লুজ মোশন হয়। এই লুজ মোশনকে এড়িয়ে চলার জন্যই আপনারা যেটা করবেন, সব থেকে ছোট বাচ্চার বয়স যখন 7 দিন হবে তখন আপনারা এগ ফুড দেওয়া শুরু করবেন। যদি অন্য কোনো পদ্ধতিতে এগ ফুড পাখিদেরকে দিয়ে আপনি ভালো রেজাল্ট পেয়েছেন অবশ্যই সেই পদ্ধতি অবলম্বন করবেন। আমি বলছি বলে পদ্ধতি চেঞ্জ করবেন না, আমি যেটা মনে করেছি সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এরপরে যেটা হচ্ছে পাখিদেরকে সবুজ যে সমস্ত শাক রয়েছে সেইগুলোকে এই সময় না দেওয়াই ভালো। বিশেষ করে হচ্ছে পালং শাক, লাল শাক, মেথি শাক এবং হচ্ছে কলমি শাক, এই ধরনের শাকগুলোকে এই সময়তে মানে বিশেষ করে যখন বাচ্চা পাখি থাকবে আপনার সেটা পেতে না দেওয়াই ভালো। কারণ হচ্ছে এ সমস্ত শাক খাওয়ার ফলে পাখিরা কিন্তু সহজে লুজ মোশনে আক্রান্ত হয়ে যায়। তো এই জিনিসগুলোকে একটু এড়িয়ে চলা উচিত। কিন্তু যে সমস্ত হার্বাল শাক পাতা রয়েছে যেমন হচ্ছে তুলসী পাতা, কুলেখাড়া শাক, তেলাকুচে শাক, নিম পাতা, এইগুলোকে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। কারণ এই জিনিসগুলোকে খুব অল্প পরিমাণে দেওয়া হয় এবং হার্বাল জিনিস পাখিদের ইমিউনো সিস্টেমকে স্ট্রং করে এবং যেমন কুলেখাড়া শাক পাখিদের শরীরে আয়রনকে বৃদ্ধি করে, তো এইগুলোকে অবশ্যই দেবেন, এতে কোনো সমস্যা কিন্তু হবে না। কিন্তু পালং শাক, লাল শাক, কলমি শাক, নোটে শাক, মেথি শাক, এই ধরনের শাকগুলো দেওয়া থেকে পাখিগুলোকে একটু বিরত থাকবেন যখন আপনার সেটা পেতে ছোট ছোট বাচ্চা পাখি থাকবে। তো এই নরম খাবারের ক্ষেত্রে এই বিধিনিষেধগুলোকে আপনাদেরকে মেনে চলতে হবে, এই ধরনের খাবার পাখিদেরকে প্রোভাইড করতে হবে, তাহলেই দেখবেন আপনার বাচ্চা পাখিগুলো ভালো থাকবে এবং পেরেন্টস পাখি ভালো থাকবে। এর পরের যে পয়েন্টটি বন্ধুরা সেটা হচ্ছে পাখিদেরকে এই সময় কি ধরনের মেডিসিন দেওয়া উচিত। বাচ্চা পাখি জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই পাখিদেরকে আপনাদেরকে যে মেডিসিনটি ইউজ করতে হবে টানা, সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। তাহলে আপনার বাচ্চা পাখিগুলো কিন্তু সার্ভাইভ করবে, মারা যাবে না। টানা বি কমপ্লেক্স চলবে এবং সপ্তাহে একদিন করে বি কমপ্লেক্সকে বন্ধ রেখে দিয়ে প্রোবায়োটিক ইউজ করবে। একদিনের জায়গায় যদি দুদিন ইউজ করতে পারেন সেটা খুব ভালো হয়। প্রোবায়োটিক হিসাবে আপনারা কি ইউজ করবেন? যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা প্রোবায়োজাইম ইউজ করবেন, যারা ভারত থেকে দেখছেন তারা গাটওয়েল ইউজ করতে পারেন, ফ্লোরাজন ইউজ করতে পারেন এবং হিউম্যান প্রোবায়োটিক বিফিল্যাক ইউজ করতে পারেন। তো এই ধরনের প্রোবায়োটিকগুলোকে অবশ্যই যদি আপনারা পাখিদের বাচ্চা ফোটার পর থেকে ইউজ করা শুরু করেন তাহলে আপনার বাচ্চাগুলো সার্ভাইভ করবে, মারা যাবে না। এই দুটো মেডিসিনকেই বেসিক্যালি ইউজ করতে হয়। যখন বাচ্চা পাখিগুলো শরীরেতে অল্প অল্প পিন ফেদার বেরোনো শুরু হয়ে যাবে তখন আপনারা পাখিদেরকে ক্যালসিয়াম দেওয়া শুরু করবেন।
এবার আপনাদেরকে এমন একটা এক্সট্রা টিপস দেবো, এই টিপসটাকে অবশ্যই ফলো করবেন। এই ভুলটাকে করলে কিন্তু আপনার বিরাট বড় ক্ষতি হবে। সেটা হচ্ছে, ধরুন আপনি পাখিকে যে ধরনের খাবার সারা বছর দিচ্ছেন সেই ধরনের খাবারই কিন্তু পাখিদেরকে এই বাচ্চা ফোটার পরেতে দিতে হবে। ধরুন পাখিদেরকে এমন একটি খাবার আপনি সারা বছর দেননি, ধরুন আপনি পাখিদেরকে এক ফুট দেন না, কিন্তু হঠাৎ করে যখন আপনার পাখির বাচ্চা ফুটলো তখন পাখিদেরকে এক ফুট দিলেন। ঘন্টার পর ঘন্টা এক ফুট পড়ে থাকবে আপনার খাঁচায়, পেরেন্টস পাখি খাবে না, তার বাচ্চাদেরকে খাওয়াবে না। ফলে কি হবে, তার বাচ্চা সার্ভাইভ না করতে পারে মারা যেতে পারে। কোনো ধরনের নতুন খাবার এই সময় যখন বিশেষ করে পাখির হাঁড়িতে বা বক্সে বাচ্চা থাকবে ট্রাই করবেন না, খেতে দেবেন না পাখিকে। যে ধরনের খাদ্যাভ্যাসে আপনার পাখি অভ্যস্ত সেই ধরনের খাবারই পাখিদেরকে দেবেন। তার থেকে ভালো পুষ্টিকর খাবার হলেও পাখিদেরকে দেওয়া যাবে না। ধরুন পাখিদেরকে আপনি সারা বছর ফল ইউজ দেন না, আপনার পাখি ফল খায় না, হঠাৎ করে বাচ্চা ফুটলো, আপনি কোনো একটা চ্যানেলেতে দেখলেন যে এই ফল দেওয়া উচিত কি এগ ফুড দেওয়া উচিত, যে যে পুষ্টিকর খাবার দিলে বাচ্চাগুলো ভালো থাকে, তো সেই ভিডিও দেখলেন, দেখে আপনার পাখিকে আপনি ফল খেতে দিলেন। ঘন্টার পর ঘন্টায় পাখির খাঁচাতে ফলটা পড়ে থাকবে, পাখি একটুও মুখ দেবেন না। ফলে কি হবে, পেরেন্টস পাখি খাবার খাবে না, তার বাচ্চাদেরকে খাওয়াবে না। এই জিনিসটাকে একদম করবেন না। যে খাদ্যাভ্যাসে আপনার পাখি অভ্যস্ত সেই খাদ্যাভ্যাসেই পাখিকে রাখবেন, কোনো নতুন খাবার পাখিদেরকে দেওয়া যাবে না। বিষয়টা আপনাদের কাছে খুব পুরোপুরি স্পষ্ট হয়েছে আশা রাখবো। বিশেষ করে যারা নতুন পাখাল বন্ধু তাদের জন্য এই পয়েন্টটি, এই ভুল একদম করা চলবে না। যদি করেন তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো 100% মারা যাবে। তো আপনাদের কাছে যে পুরো বিষয়টা তুলে ধরলাম যে পাখিদেরকে আপনারা কি ধরনের সিডমিক্স প্রোভাইড করবেন, কি ধরনের নরম খাবার আপনার পাখিদেরকে দিতে হবে, কি খাবারগুলোকে কম দিতে হবে এবং কি খাবারগুলোকে দেওয়া যাবে না, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এবং তার সঙ্গে কি ধরনের মেডিসিন পাখিদেরকে দিতে হবে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এবং এমন একটা এক্সট্রা টিপস দিলাম, সেই টিপসটাকে অবশ্যই ফলো করতে হবে আপনাদেরকে, তবেই কিন্তু আপনার বাচ্চা পাখিগুলো সার্ভাইভ করবে। আশা রাখা যায় আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজ দেবে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, পরিচিত কোনো পাখাল থাকলে তাকে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই দে পাখি হাউসের সঙ্গে থাকবেন। Tata, bye bye.